আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সকলে কেমন আছেন? মুই আপনাকে Barisaler Apa আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তো ইফতার টেফতার করার পর আপনাকে ভাইয়ে হেগাল নামাজ টামাজ করে আওয়ার সময় হেরাবার করলাম যে আওয়ার সময় যদি টমেটো পাও টমেটো লইয়েও, এখন তো টমেটোর দাম কম, 20 ঠেউরি আবার 10 ঠেউরিও পাওয়া যায়। তো পরে আপনার ভাই এই যে আইসে, আইয়ে এই যে 10 ঠেউরি আনছে, দেন 5 কেজি টমেটো আনছে। আর টমেটোটা তো এখন দেখা যায় লাগেই, টমেটোর টক বা মাছ দিয়ে রাঁধতে রাঁধতে দেখা যায় খাইতে ভালোই লাগে। তো মোর ফ্রিজেও আছে, তারও আনাইলাম। তা কই দেখে দেখা যায় আইনে রাখলে এত নষ্ট হয় না। আর এই যে কইছি একটু শক্ত শক্ত দেখে আনতে, তারপরে ভাইয়া বাইসে বাইসে যে একটু শক্ত শক্ত দেখিয়ে আনছে, কাঁচা পা মিলেই আনছে যাতে কয়েকদিন রাখে খাওয়ান যায়। আর এই টমেটোর যদি আপনারা এই যে বোটগুলো রাখেন, বোট হালাইবেন না, বোট রাখলে কিন্তু টমেটো ফ্রিজে কোনো সহজে নষ্ট হয় না, টমেটো একবার ভালো থাকে। মুই যেগুলো একবারে বেশি শক্ত শক্ত এগুলো সব বাইসে আলাদা রাখবো, আর যেগুলো দেখা যায় একটু নরম আছে সেগুলো আবার আলাদা একটু থুমো, এগুলো আমি বাইসে টাইসে ই করে হেলাই আলাদা করে হেলাই। আর ওদিকে আপনার ভাইয়ে হেমন লাগে রাগারাগি করে কয় কি কয়, তোমার এই টমেটো কিনতে যাইয়ে মুই একটু যে সেলুনে যামু চুল টুল কাটামু হ্যাঁ পারি নাই। তো মুই আবার আপনার ভাইয়ের লাগে রাগ হইলাম, মুই কইতে তুমি টমেটো কিনে হেইবার তো মানুষ কত আছে বাজার করে লইয়ে সেলুনে যায়, যাইয়ে থুইয়ে হেইবার চুল মুল কাটাই মাটাই হেইবার দেখা যায়। এবার আর কোনো কিছু হয় না, এবার দেখা যায় যে জিনিস কিনতে যাবে ওই জিনিস কিনে লইয়ে আইবে, আর কোনো জিনিসের চোখে দেখবে না আশেপাশে কি আছে কি নাই। ফের রাগারাগি হলাম টলাম। তো এদিকে মুই এবার আইস গই যে মাছ দিয়ে টমেটো দিয়ে ওই যে একটু পাশে যে ইয়ে দিছি, কি একজনই কয় এটা রে, এটা আবার মন নাই, ওটা হচ্ছে যে ইয়ে পালন শাক, পালন শাক দিয়ে মাছ দিয়ে একটু হরছিলাম। আর ওই যে আগের ওই যে মাসকলার ডাল দিয়ে সেই পরে যে মাছের মাথা দিয়ে মুড়িগণ্ড হরা রান্দা আছে, তো ইয়ে দিয়ে দেখা যায় আজকে সেহেরিতে খামু। আর এই যে পান্তা ভাত আনলে মুই এবার এই পান্তা ভাতটা এই যে শাক দিয়ে মাখাইছি। আর পান্তা ভাত খাইতে কিন্তু ভালোই লাগে, মাছ টাছ দিয়ে বা মাছের ঝোল দিয়ে বা শাক টাক দিয়ে কিন্তু ভালো লাগে, ভর্তা দিয়েও আরও বেশি ভালো লাগে। তো মুই তো ইফতার করে টরে সেই পরে এই যে নামাজ টামালাম পরে টরে কইতে ভাত কাটা রয়েছে, ভাত কাটা মাইকে খাই। আর এই যে মাইয়েরও বড় মাইয়েরও একটু খাওয়াই দিই, তাই মাইকে মুইয়ের বড় মাইয়ে খেলাম, ছোটো মাইয়ে খাইবে না, হে আবার হ্যাঁ বাপের লাগে খাইবে। তা মোরা তো সন্ধ্যা রাইতে ভাত টাত খাই না, যদি পান্তা ভাত খাই খাই, আর তা না বলতে যে ইফতার টেফতার করি হেইতে একবার সেরে যেই খাই। তো এই রয়েছে পরের দিন গো বেন্যকালে, বেন্যকাল বললে কইলে ভুল হইবে, এই রয়েছে দুপুরে কালে, দুপুরে কালে এসে এখানে এই যে টমেটো টানছিল হ্যাঁ আপনারা দেখছিনি। তো সেইতে কোনে যেগুলো একটু নরম নরম হয়ে যায় কত টমেটো কাটছি, কাটতে এখন এই যে সেদ্ধ দিয়ে দিছি। তেরে সেদ্ধ দিয়ে এই পরে যে টমেটোর চাটনি যেটা কয় আর কি, টমেটো ভর্তা সেটা বানামু। আর এনে যে মিডে আলু আনলে, মিডে আলু মানে আপনার তখন মিষ্টি আলু অনেকে কয়, তাই মুই মিডে আলু, মিডে মুখ দেশে কয় মিডে আলু আনলে মিডে আলুটা হিজেইছি, কইছে আজকে ইফতারের সময় এটা খাইয়েলামু। আর এই যে পালং শাক ইয়ে দুইটুই থুইছি, তা পালং শাকটা মাছ দিয়ে এবার ভাজমু। আর এই যে টমেটো হিয়ে ভর্তা করমু, তা টমেটোর হেজনে দেওয়া হয়েই গেছে। আর এনে যে পান্তা ভাত রয়েছে আইজো কতটি, এই যে ছোটো মাইয়ে খায় না, কয় না যে বড়রা দেখা যায় রোজা থাকলে ছোটো দেখা যায় কষ্ট হয়ে যায়।
তো মুই তো এই চুলায় বয় দিয়ে হেরপর আবার আইয়ে এই যে আপনাকে ভাইয়ে হেতো হুই মোবাইল দিয়ে তেলে এই যে মরাটা দিয়ে একটু এই যে রৌদে বইছি, কই শরীরে একটু রোদটা লাগাই, ভিটামিন ডি তো মোরা পাই না যারা বিল্ডিংয়ের মধ্যে থাহি। তো এবার সব কাম টাম এই যে গুছি টুছি দেখেন ভাজা ভাজা সবই শেষ, আলুর চপ, বাইগুনের চপ, পাতাকপির চপ ভাজছি, আর এই যে টমেটো গোল গোল হয়ে কাটছে, আবার ছোটো ছোটো হয়ে কাটতে লইছে ছোলা লাগে খাওয়ার লগিয়া। আর এই যে মিডা হলো আপনার ভাইয়ার কইছে হিজে মানে সেলতে হেতো সিলে মিলে হেপরে যে বইছে। আর এই যে টমেটো ভর্তা করছিলাম, তো এইটি দিয়ে আজকে চপ দিয়ে একটু খাইয়ে দেখমু টমেটোর যে চাটনি যেটা কয়। যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু একবারেই ছোটো দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।